সোনালী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টে বলতে বোঝায় গ্রাহক প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে নির্দিষ্ট মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে সোনালী ব্যাংকের ডিপিএসের ইন্টারেস্ট বা মুনাফার হার। সোনালী ব্যাংক ডিপিএসে আকর্ষণীয় মুনাফার পাশাপাশি বোনাসও দিয়ে থাকে। সোনালী ব্যাংকে মাসিক সঞ্চয় করতে আপনি 3 বছর, 5 বছর ও 10 বছর মেয়াদে আকর্ষণীয় ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে পারবেন। আজ আমরা 5 বছর মেয়াদি ডিপিএস অ্যাকাউন্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সোনালী ব্যাংক ডিপিএসে আকর্ষণীয় মেয়াদগুলোর মধ্যে 5 বছর মেয়াদি ডিপিএসে সোনালী ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট বা মুনাফা প্রদান করে 6.50%, অর্থাৎ 5 বছর মেয়াদে সোনালী ব্যাংক মুনাফা দিচ্ছে 6.50%। সোনালী ব্যাংকের 5 বছর মেয়াদি ডিপিএস গ্রাহক চাইলে যে কোনো শাখা উপশাখায় খুলতে পারবেন। সোনালী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। সোনালী ব্যাংকের ডিপিএসের অন্যতম একটি বৈশিষ্ট্য, সোনালী ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। এই লোন এককালীন বা মাসিক কিস্তিতে পরিশোধ করা যায়। মাসিক 1000 টাকা জমায় ইন্টারেস্ট প্রদান করবে 6.50%, মূল টাকা জমা হবে 60,000 টাকা, ইন্টারেস্ট প্রদান করবে 10,706 টাকা, বোনাস প্রদান করবে 2,000 টাকা। মেয়াদ শেষে ইন্টারেস্ট ও বোনাস সহ গ্রাহক পাবে 72,706 টাকা। মাসিক 2,000 টাকা জমায় মূল টাকা জমা হবে 1,20,000 টাকা, ইন্টারেস্ট প্রদান করবে ব্যাংক 21,412 টাকা, বোনাস প্রদান করবে 3,000 টাকা। মেয়াদ শেষে গ্রাহক পাবে 1,44,412 টাকা। মাসিক 3,000 টাকা জমায় মূল টাকা জমা হবে 1,80,000 টাকা, ব্যাংক ইন্টারেস্ট প্রদান করবে 32,118 টাকা, ব্যাংক বোনাস প্রদান করবে 4,000 টাকা। মেয়াদ শেষে গ্রাহক মোট পাবে 2,16,118 টাকা। মাসিক 4,000 টাকা জমায় গ্রাহকের মোট জমা হবে 2,40,000 টাকা, ইন্টারেস্ট প্রদান করবে 42,824 টাকা, বোনাস পাবে গ্রাহক 5,000 টাকা। মেয়াদ শেষে মোট পাবে গ্রাহক 2,87,824 টাকা। মাসিক 5,000 টাকা জমায় মূল টাকা জমা হবে 3 লক্ষ টাকা, ইন্টারেস্ট প্রদান করবে ব্যাংক 50,500 টাকা, বোনাস পাবে গ্রাহক 6,000 টাকা। মেয়াদ শেষে গ্রাহক পাবে 3,59,500 টাকা। মাসিক 6,000 টাকা জমায় মূল টাকা জমা হবে 3,60,000 টাকা। ইন্টারেস্ট প্রদান করবে 64,236 টাকা, বোনাস প্রদান করবে 7,000 টাকা। মেয়াদ শেষে গ্রাহক পাবে 4,01,236 টাকা। মাসিক 7,000 টাকা জমায় মূল টাকা জমা হবে 4,20,000 টাকা। ইন্টারেস্ট পাবে গ্রাহক 74,942 টাকা, বোনাস পাবে 8,000 টাকা। মেয়াদ শেষে মোট পাবে 5,02,942 টাকা। মাসিক 8,000 টাকা জমায় মূল টাকা জমা হবে 4,80,000 টাকা। ব্যাংক ইন্টারেস্ট প্রদান করবে 85,648 টাকা, বোনাস পাবে 9,000 টাকা। মেয়াদ শেষে গ্রাহক মোট পাবে 5,74,648 টাকা। মাসিক 9,000 টাকা জমায় মূল টাকা জমা হবে 5,40,000 টাকা। ইন্টারেস্ট পাবে গ্রাহক 96,355 টাকা, বোনাস পাবে গ্রাহক 10,000 টাকা। মেয়াদ শেষে গ্রাহক মোট পাবে 6,46,355 টাকা। মাসিক 10,000 টাকা জমায় গ্রাহকের মূল টাকা জমা হবে 6 লক্ষ টাকা। ইন্টারেস্ট পাবে গ্রাহক 1,07,061 টাকা, বোনাস পাবে গ্রাহক 11,000 টাকা। মেয়াদ শেষে গ্রাহক মোট পাবে 7,18,061 টাকা। সোনালী ব্যাংকের আকর্ষণীয় ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।